নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রেসিপি তৈরি করতে চলেছি। তাহলে দেখো আমি কি রেসিপি নিয়ে এসেছি।
বন্ধুরা, আজকে আমি করছি chicken chap. আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। পুরো রেস্টুরেন্টের মতন আজকে আমি এই চিকেন চাপটা বানাবো। তোমরা তাহলে দেখো আমার রেসিপিটা।
chicken chap বানানোর জন্য আমি এখানে চিকেনগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এবারে আমি এর মধ্যে কি করব, টক দই দিয়ে দেবো। আমি জল ঝরানো টক দই দিলাম, 4 চামচের মতন আমি টক দই দিলাম। টক দইটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি রসুন দিয়ে দেবো, চা চামচের 2 চামচ দিয়ে দিচ্ছি আমি রসুন। আদা দিয়ে দেবো 1 চা চামচ। বিরিয়ানি মশলা দিয়ে দেবো হাফ চা চামচ। হোমমেড গরম মশলা, ছাতু দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে আমি ভালো করে মেখে নেব। মেখে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। আজকে আমি প্রায় 5-6 ঘন্টা রেখে দেবো। পারলে তোমরা সারা রাত রাখতে পারো, যত রাখবে তত ভালো হবে chicken chap. দেখো আমি ভালো করে ম্যারিনেশন করে এবারে আমি একটা চাপা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আমি পেঁয়াজ ভেজে নেবো, যার জন্য আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলোকে খুবই পাতলা পাতলা করে কেটেছি, কেন এই পেঁয়াজগুলো দিয়ে আমি মশলাটা তৈরি করব। আগে ভালো করে বেরেস্তার মতন ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে আমি নামিয়ে নেব।
এবার আর 1 চামচের মতন আমি একটু তেল দিয়ে দেবো, 1 চামচেরও কম দিলাম। এবার আমি 10-12টা কাজু দিয়ে দিলাম। কাজুটা একটু ভেজে নিয়ে আমি 1 টেবিল চামচ পোস্ত দিয়ে দিলাম, আর একটুখানি দিলাম। পোস্তটাও একটু ভেজে নেব। এবারে দিয়ে দেবো 1.5 চামচ চালমগজ। চালমগজটা দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এটা আমি একটা স্মুথ পেস্ট তৈরি করব। দেখো আমি হাফ কাপ জল দিয়ে জলটাকে একদম কম আঁচেতে একটু শুকিয়ে নিলাম। এবার এইটাকে ঠান্ডা করে আমি একটা পেস্ট তৈরি করব। দেখো এবার আমি চিকেন চাপটা তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল 1.5 টেবিল স্পুন, ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। যদি কেউ ঘিয়েতে পছন্দ করো পুরোটা ঘিয়েই করতে পারো, আমি সাদা তেল আর ঘি দুটো মিলিয়ে মিশিয়ে করছি। এবার আমি দুটো দারচিনি, 3টে এলাচ আর 4-5টা লবঙ্গ দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এবারে আমি যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখো এই সময় আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা রঙের জন্য আমি দিয়ে দিলাম, ওই 1 টেবিল চামচের মতন দিলাম। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, যে যা ঝালটা পরিমাণ মতন দেবে। এবার আমি এগুলোকে মিশিয়ে নেব। মশলাগুলোকে তেলের সাথে 2 মিনিটের মতন একটু মিশিয়ে নিয়ে এবারে আমি চিকেনগুলোকে দিয়ে দেবো।
চিকেনগুলো এক পিঠ হবে, তারপর আর এক পিঠ আমি একটু উল্টে দেবো। দেখো গ্যাসের আঁচটাকে আমি হাই ফ্লেমে রেখেই চিকেনগুলোকে 2 মিনিটের মতন একটা পিঠ হতে দিয়েছি, আবার 2 মিনিট পর উল্টে দিচ্ছি। এইভাবে কি হয়, চিকেনগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। দেখো এবারে আমি নুন দিয়ে দেবো। চিকেন ম্যারিনেশনের সময় আমি নুন দিইনি, নুন দিলে পরে চিকেন থেকে প্রচুর জল বেরিয়ে যায়। আমি এই সময় নুনটা দিলাম, যে যার পরিমাণ মতন নুনটা দিয়ে দেবে। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি চিকেনটাকে ঢেকে দেবো। এবার ধিমে আঁচেতে চিকেনটা হতে থাকবে। গ্যাসের আঁচটাকে মিডিয়ামের থেকেও একটু কমিয়ে দিয়েছি, কেন এটা কম আঁচেতেই বেশ সুন্দর হয়। আর দিয়ে এবার আমি ঢেকে দেবো একটা লিড দিয়ে, আর মাঝে মাঝে একটু নেড়ে নেড়ে দেবো, কেন কাজু আছে, কাজু নিচে লেগে যায়। আর আমি একটু গরম জল করে নেব, যদি পরিমাণ মতন একটু জল লাগে আমি একটু জল দেবো। এখন আমি ঢেকে দিলাম। দেখো ঢাকা দেওয়া অবস্থায় আমি 10 মিনিটের রান্নাটা করে নিয়েছি। আর মাঝে মাঝে আমি দেখে নিয়েছি যে লেগে যাচ্ছে কিনা, যার জন্য আমি একটু নাড়িয়ে দিয়েছি, কেন এখানে কাজু পোস্ত বাটা নিচে লেগে যায়, সেই জন্য এরকম করে বারবার ধরেই নাড়িয়ে দিতে হবে। এবার আমি অল্প একটুখানি গরম জল দিয়ে ঢেকে দেবো। দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ নিলাম। এবার দেখো আমি একটু দুধ নিয়ে নিয়েছি, সেই দুধটা দিয়ে গুঁড়ো দুধটাকে একটু গুলে নেব। এবার আমি দুধের মধ্যে একটু কেশর মিশিয়ে রাখবো।
দেখো চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি যে দুধ আর কেশর মিশিয়ে রেখেছিলাম সেই দুধটাকে আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে খুব সুন্দর চিকেন চাপের টেস্ট বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। দেখো এবার একটু আমি কেওড়া ওয়াটার দিয়ে দিচ্ছি এক ছিপি, রোজ ওয়াটার দিয়ে দেবো এক ছিপি, আর দিয়ে দেবো একটুখানি মিঠা আতর 1 ড্রপ দিয়ে একটু নেড়ে ঢাকা দিয়ে আমি ওই 2-3 মিনিট রেখে দিয়ে গ্যাস বন্ধ করে দেবো। আজকে রেডি হয়ে গেল আমার তৈরি করা chicken chap. একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো পুরো কমপ্লিট হয়ে গেল chicken chap. এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। দেখো আমি সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি আজকের তৈরি করা chicken chap. এই chicken chap বিরিয়ানি, জিরা রাইস, নান, পরোটা, তন্দুরি রুটি, রুমালি রুটি প্রত্যেকটার সাথেই খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আজকের মতন এইখানেই, টাটা।